তোমাদের সামনে আজ তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। এক নম্বর রুটিন, দু নম্বর গণটোকাটুকি, তিন নম্বর O M R sheet fill up. প্রথমে যেটা আছে রুটিন। তোমরা জানো কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত পরীক্ষা তোমাদের। আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এইচএস পরীক্ষা থার্ড সেমিস্টারে, আর আমাদের সাবজেক্ট রয়েছে বাইশ তারিখ, একেবারে শেষের দিন। দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত আমাদের পরীক্ষার সময়। এই সময়ের মধ্যে আমাদেরকে চল্লিশটি এমসিকিউ প্রশ্নের অ্যান্সার দিতে হবে, মানে পরীক্ষার সময় এক ঘন্টা পনেরো মিনিট। চল্লিশটি এমসিকিউ প্রশ্নের জন্য পঁচাত্তর মিনিট বরাদ্দ। এই সময়ের মধ্যে আমাদের পরীক্ষা দিতে হবে। দু নম্বর গণটোকাটুকি। দেখতেই পাচ্ছ সবাই, এমসিকিউ এ উচ্চ মাধ্যমিক টোকাটুকি রুখতে পাঁচ সেট প্রশ্ন, মানে এমসিকিউ প্রশ্ন হচ্ছে, এমসিকিউ প্রশ্নতে তোমরা অ্যান্সার দেবে, সেই এমসিকিউ প্রশ্নের সেট পাঁচটি তৈরি করা হবে যাতে গণটোকাটুকি বন্ধ করা যায়। এটা গেল আমাদের দু নম্বর আলোচনা। তিন নম্বর আলোচনায় আসি। আমাদের তিন নম্বর যে আলোচনাটি রয়েছে সেটি এমসিকিউ শিট কেমনভাবে ফিল আপ করব, ভালো করে কিন্তু লক্ষ্য করবে। একে আছে রেজিস্ট্রেশন, দুইয়ে আছে রোল নম্বর, তিনে আছে কোশ্চেন বুকলেট সিরিয়াল নম্বর, চারে বিষয়ভিত্তিক নাম, আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়, সেই জন্য এখানে পলিটিক্যাল সায়েন্স লেখা রয়েছে। পাঁচ নম্বর যে যার ব্যক্তিগত নিজস্ব নাম সই করবে, সিগনেচার করবে। ছ নম্বরে রয়েছে সেন্টার কোড, এটা তোমাদের ইনভিজিলেটর যারা রয়েছেন তারা বলে দিতে পারে, তোমাদেরকে বলে দেবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে ভালো করে লিখবে। সাত নম্বরে রয়েছে signature of the invigilator with date, এখানে তোমার পরীক্ষা রুমে বা হলে যারা গার্ড দেবেন তাদের এখানে সিগনেচার হবে। তারপর রয়েছে তোমাদের জন্য আট নম্বরে চল্লিশটি ঘর, যাদের চল্লিশটি এমসিকিউ প্রশ্ন অ্যান্সার দিতে হবে চল্লিশটি ঘরে দেবে, এবং যাদের পঁয়ত্রিশটি তারা পঁয়ত্রিশটি ঘরে অ্যান্সার দাগ মারবে। কোশ্চেনে যেমন দাগ নাম্বার থাকবে সেই অনুসারেই কিন্তু দেখে দেখে গোল করবে, এমসিকিউতে দাগ মারবে। এইখানে যে পাঁচটি ঘর, এক দুই তিন চার পাঁচ, অবশ্যই যত্ন সহকারে ফিল আপ করবে। যদি কোনো একটি ভুল হয় সেই জন্য কিন্তু কোনোভাবেই OMR Sheet বদল করা যাবে না, কারণ তুমি সেন্টারে পরীক্ষা দিতে গিয়েছো, সংসদের পরীক্ষা দিতে গিয়েছো, এটা কিন্তু তুমি ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিচ্ছ না, তাহলে স্কুলে সেটা বদল করে দেওয়া যেত, কিন্তু এখানে তুমি অন্য জায়গাতে পরীক্ষা দিতে গেছো, সেন্টারে পরীক্ষা দিতে গেছো, অবশ্যই সেটাকে ভালোভাবে কেয়ারফুলি ফিল আপ করবে। এইখানে বিষয়গুলো ভালো করে বুঝিয়ে দেওয়া আছে, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। আর একটা বিষয় বলে রাখি, এক থেকে পাঁচ পর্যন্ত তোমাদেরকেই ফিল আপ করতে হবে এবং আট নম্বর তো অবশ্যই ফিল আপ করতেই হবে, এবং ছয় সাত যিনি ইনভিজিলেটর তিনি কিন্তু ফিল আপ করবেন। ঠিক আছে, কোনোভাবেই কিন্তু OMR Sheet নষ্ট করবে না, ভালো করে গোল করবে, কোনোভাবে ভুল করবে না। মনে করো তুমি একটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছ এর দাগ, কিন্তু পরে মনে হলো যে সি এর দাগেরটা অ্যান্সার হতে পারে, সি এর দাগেরটা তুমি গোল করলে, দেওয়ার পর একের দাগেরটা তুমি গুণিতক চিহ্ন দিয়ে দিলে, সেটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা কিন্তু ম্যানুয়ালি খাতা দেখা হচ্ছে না, যন্ত্রের মাধ্যমে স্ক্যানার দিয়ে খাতা দেখা হবে, সেই জন্য কোনোভাবেই কিন্তু ভুল করবে না। ধীরে সুস্থে ঠান্ডা মাথায় আস্তে আস্তে করে ফিল আপ করবে, দেখে দেখে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।